and the ambition to reach a new level you didn't know before.
এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ম্যাক্সওয়েল 6 ম্যাচে মাত্র 28 রান করেছেন, সেখানে তার স্ট্রাইক রেট 28.12। এই আন্তর্জাতিক ক্রিকেটার যে আইপিএলে এত খারাপ পারফরমেন্স করবেন তা কেউ মেনে নিতে পারছেন না। ম্যাক্সওয়েল নিজেও হয়তো এটা মেনে নিতে পারেননি। তাই সোমবার 15 এপ্রিল হায়দ্রাবাদের বিপক্ষে একাই ম্যাচ খেলতে চাননি এই অজি ক্রিকেটার। শুধু গতকালই নয়, অনির্দিষ্টকালের জন্য বিরতিতে গেছেন ম্যাক্সওয়েল। কবে তিনি আবার দলে ফিরবেন এ বিষয়ে কিছু জানাননি তিনি। সোমবার হায়দ্রাবাদের বিপক্ষে হারের পর এই সিদ্ধান্ত নেন ম্যাক্সওয়েল। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমার জন্য এটি একটি সহজ সিদ্ধান্ত। আমি শেষ ম্যাচের পর ফাফ ডুপ্লেসিস এবং কোচের কাছে গিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি মনে করি দলের জন্য অন্য কাউকে দিয়ে খেলানোর সময় এসেছে। আগেও আমি এই পরিস্থিতিতে পড়েছিলাম। আমি যদি এখন খেলা চালিয়ে যাই তাহলে আরও গভীর গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি এখন আমার জন্য একটি ভালো সময় নিজেকে কিছু মানসিক ও শারীরিক বিরতি দেওয়ার, শরীর ঠিকঠাক করার। ম্যাক্সওয়েল আরও বলেন, যদি আমাকে টুর্নামেন্ট চলাকালীন সময় আবার ফিরে আসতেই হয়, আমি আশা করি সত্যি ভালো মন মানসিকতা এবং শারীরিকভাবে ফিট হয়ে ফিরে আসতে পারবো, দলের জন্য ভালো প্রভাবও রাখতে পারবো।